রাস্তার হক কি? অন্য মুসলমান ভাইয়ের সাথে রাগ করে কয়দিন পর্যন্ত কথা না বলা ইসলামে জায়েজ? দাজ্জালের কপালে কি লেখা থাকবে?
দাজ্জালের কপালে লেখা থাকবে দাজ্জাল।
পক্ষ থেকে দুইটা ডেইরি মিল্ক চকলেট।
ধন্যবাদ।
ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আজকে আমরা চলে আসছি দুর্গাপুরে। এখানে আমরা মানুষকে বেসিক কিছু কুইজ প্রশ্ন করব, দেখি এখানকার মানুষ কিরকম প্রশ্নের উত্তর দিতে পারে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
জি ভাই ভালো আছি। ভাইয়ের নামটা?
মোহাম্মদ ওমর ফারুক।
ওমর ফারুক। তো আপনার দুর্গাপুরে এখানে কোথায় থেকে আসছেন ঘোরার জন্য?
জি দুর্গাপুর বলতে আমার বাসা এই জায়গায়, আমি স্থানীয়।
ও আচ্ছা আচ্ছা। সুপ্রিয় দর্শক, আলহামদুলিল্লাহ ওনাদের বাসা এখানে। তো ভাই আপনি আমাদের কুইজে অংশগ্রহণ করতে রাজি আছেন?
হ্যাঁ ইনশাল্লাহ রাজি আছি।
আচ্ছা, আপনার জন্য দাজ্জালের কপালে কি লেখা থাকবে?
দাজ্জালের কপালে লেখা থাকবে দাজ্জাল।
দাজ্জাল লেখা থাকবে না, আরেকটা অন্য কিছু লেখা থাকবে।
অন্য একটা দাজ্জালের কপালে তো লেখা থাকবে,
চিন্তা করে বলেন, বলতে পারবেন।
আল্লাহ লেখা থাকবে।
না, দাজ্জালের কপালে আল্লাহ লেখা থাকবে কেন?
তাহলে কি?
হ্যাঁ, মানে
বেঈমান, বেঈমান,
কাছাকাছি হয়ে গেছে কিন্তু ভাই, আর একটু চেষ্টা করলে কিন্তু পারবেন।
বেঈমানই তো এরকমই একটা কিছু।
না, বেঈমান ঠিক আছে, কিন্তু মানে একটু একটু গোছায় বলেন। যেমন কলেমা, আমি একটু ক্লু দিই আপনাকে, যেমন কলেমা না পড়লে মানুষ কি হয়ে যায় আপনি বুঝেন না, এরকম।
কি বলেন? তো কালিমা না পড়লে তো মানুষ বেঈমান হয়ে যায়।
বেঈমান আরেকটা, এটার একটা প্রতিশব্দ আছে।
প্রতিশব্দ হচ্ছে কাফের।
তো সুপ্রিয় দর্শক, ওনার প্রশ্ন উত্তরটা একবারে সঠিক, দাজ্জালের কপালে কাফের লেখা থাকবে। তো ভাই আমরা আপনাকে দ্বিতীয় প্রশ্ন করব, আপনি প্রস্তুত আছেন?
হ্যাঁ ইনশাল্লাহ বলেন।
আচ্ছা, দ্বিতীয় প্রশ্নটা হচ্ছে, এক মুসলমান ভাই অন্য মুসলমান ভাইয়ের সাথে রাগ করে কয়দিন পর্যন্ত কথা না বলা ইসলামে জায়েজ?
3 দিনের বেশি কোনো মুসলমানের সাথে রাগ করে থাকা উচিত না।
সুপ্রিয় দর্শক, ভাইয়ের উত্তর মাশাআল্লাহ, ভাইয়ের দুইটা প্রশ্নের উত্তরই সঠিক, আলহামদুলিল্লাহ। ভাইয়ের অনেক মানে দিনের জ্ঞান আছে। তো ভাইকে আমরা শেষ এবং তৃতীয় প্রশ্ন করব, আপনি প্রস্তুত আছেন ভাইয়া?
হ্যাঁ ইনশাল্লাহ আপনি বলেন।
প্রশ্নটা হচ্ছে, রাস্তার হক কি?
রাস্তার হক হচ্ছে নজর মানে দৃষ্টি নিচের দিকে রাখা এবং সালাম দেওয়া এবং পথচারী যারা আছে তাদের সাথে, অর্থাৎ রাস্তার যাদের সাথে সাক্ষাৎ হয় তাদের সাথে ভালো ব্যবহার।
জি জি জি, হ্যাঁ, সুন্দর কথাবার্তা বলা। তো এর আগেও কি ভাই আপনি কুইজে অংশগ্রহণ করছিলেন নাকি?
জি জি। না না ভাই, প্রথম, আর কোনোদিন করি নাই।
ভাই আমাদের কি এভাবে ইসলাম কি প্রচার করা কি দরকার আছে কিনা একটু মূল্যবান বক্তব্যটা বলবেন।
হ্যাঁ অবশ্যই কারণ এখন যে একটা যুগ চলতেছে, ধরেন সবাই হাতে হাতে, সবার হাতে হাতে ফোন, ঠিক আছে? এরকম সবাই ধরেন বিভিন্ন অশ্লীল নাচ গান, বিভিন্ন টিকটক সবকিছু নিয়ে ব্যস্ত, ঠিক আছে? এখন আমাদের ধরেন শতকরা 80 ভাগ, এই বাংলাদেশে শতকরা 80 ভাগই মুসলমান, ঠিক আছে? আমাদের উচিত এরকম এই যে আপনাদের মতো যারা আছে, ইসলামিক কিছু ইউটিউব, কিছু বিনোদন বা কিছু শিক্ষামূলক কোনো কিছু এরকম ফোনে ছাড়লে বা এরকম ভিডিও দিলে যা দেখে মানুষে শিক্ষা গ্রহণ করে এবং দিনের পথে আসে, এই আর কি।
মাশাআল্লাহ, ভাইয়ের অনেক সুন্দর মূল্যবান বক্তব্য। তো ভাইকে আমাদের পেজের পক্ষ থেকে, ভাই দুইটা প্রশ্নেরই সঠিক উত্তর দিছে, ভাইয়ের জন্য আমাদের পেজের পক্ষ থেকে দুইটা ডেইরি মিল্ক চকলেট।
আচ্ছা, ধন্যবাদ।
ভালো থাকবেন, হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।